আমি আপনাদেরকে জানালাম যে আমি আজ দেশে আছি, আমি পালাইনি, আর পালানোর কোনো প্রশ্নও নাই। কারণ যদিও আমার চেক আপ করাটা খুব জরুরি ছিল ইয়েতে, আমার যেখানে বাইপাস হয়েছে, আমি তো 2019-এ আমার বাইপাস হয়েছে, আমি আমাকে চেক আপের জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বলেছি যে না, আমি দেশের এই পরিস্থিতিতে যাব না। আপনারা জানেন যে অতীতেও আমি হয়তো খুব বড় কেউ না, কিন্তু ছোট হলেও সকলেরই একটা হয়তো অনেক সময় খেয়াল থাকে যে আমি কি করি। তো অতীতেও কিন্তু আমি কখনো দেশ থেকে পালিয়ে যাইনি বা দেশ থেকে অন্য জায়গায় যাইনি, আমি দেশের ভিতরেই থাকার চেষ্টা করি সবসময়। এবং ইনশাল্লাহ আগামীতেও আমি দেশেই থাকবো এবং দেশে থেকেই আমার যা করণীয় আমি তা করবো, রাজনৈতিকভাবে আমার যা করণীয়। আমি তো মনে করি সামাল দেওয়ার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে এবং যা করণীয়, যে মানুষকে মোবিলাইজ করা, মানুষকে নিজেদের সাথে রাখা, সেটার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে আওয়ামী লীগের পক্ষ থেকে।
সাধারণ মানুষের জন্য।
আমি আওয়ামী লীগের একজন জেলা পর্যায়ের নেতা হিসেবে, বা যদি আপনি সিনিয়র একজন নেতাও ধরেন, আমি কথা বলবো যে পিপলসকে মোবিলাইজ করা ছাড়া আমরা তো আজকে থেকে শুরুও করেছি আমরা পিপলস মোবিলাইজেশন। কেননা এখন আর যারা পরিচয় দিচ্ছে যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু ইনফ্যাক্ট ওই অবস্থানে নেই, ওই অবস্থানে নেই। তারা কিন্তু এখন রাজনৈতিক ইস্যু নিয়ে মাঠে নেমেছে। এবং রাজনৈতিক ইস্যুটা সরকার পরিবর্তনের পর্যায়েও কথা উঠে গেছে, তারা বলেছেন এই সরকার চলে যাবে, তারা অসহযোগ দিয়েছে। অসহযোগ দেওয়ার আইনগত অধিকার মানে তাদের কি অধিকার আছে আমি জানি না। অসহযোগ শুধু বঙ্গবন্ধুর সময় হয়েছিল এবং বঙ্গবন্ধু খাজনা দিতে না করেছেন, বঙ্গবন্ধু বলেছেন অফিসে আপনারা যাবেন না, অফিস থেকে বেতন নিয়ে আসবেন। বঙ্গবন্ধুর কিন্তু অথরিটি ছিল। আমি বঙ্গবন্ধুকে এখানে টানতে চাই না, কারণ বঙ্গবন্ধু অ্যাবাভ এভরিবডি, এভরিথিং। আমি মনে করি বিতর্কের ঊর্ধ্বে এই জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসেবে তার অবস্থানটা আলাদাভাবে আনতে চাই না, কিন্তু এটা অনুকরণে বলে মনে হয়েছে আর কি। এটা তারা কোন অথরিটিতে বলবে? বঙ্গবন্ধু তো একটা অথরিটি ছিল যে উনি he was elected by the people. এখানে তারা ইলেক্টেড বাই the people আমি মনে করি না, তাদের এই অথরিটি নাই। এই অথরিটিহীন অবস্থায় তারা যদি কোনো নির্দেশনা দেন, জাতি মানবে কিনা, যে জাতি মানে ডিসিশন নেবে, কিন্তু তাদের কিন্তু নৈতিক এবং লিগ্যাল কোনো অথরিটি তাদের নাই, নৈতিক অথরিটিও নাই। ও এই শহীদ মিনারের আশেপাশে প্রায় 4 লক্ষাধিক লোক বসবাস করে।
আপনি যদি যুক্তির খাতিরে কথা বলেন, 4 লক্ষাধিক লোক করেন, তারা কিন্তু কেউ আসেনি। এখানে যদি লোক হয়ে থাকে, আমি ধরে নিলাম ম্যাক্সিমাম হলে, আমি যদি লক্ষ লোকও ধরি, লক্ষ লোক হয়নি, লক্ষ লোকও ধরি, তাইলেও তো আপনার 4 ভাগের 1 ভাগের লোক আসে না। তো তাদের তো অথরিটি নেই, অথরিটিটা নৈতিক অথরিটিও নেই এবং পলিটিক্যাল অথরিটি নেই এবং লিগ্যাল অথরিটিও নেই, তারপরেও তারা এটা করছে। আর যে আন্দোলন থেকে এই পরিস্থিতি তারা এখন যে কথাটা বলছেন, সে আন্দোলনের সাথে এটার আর কোনো সম্পর্ক নেই। কেননা আপনার তারা যে সমস্ত দাবি করেছিল, অলমোস্ট সব দাবি মানা হয়েছে, সকল দাবি মানা হয়েছে। এখন তারা বলেছে যে আলোচনা করবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি আলোচনার জন্য দুয়ার উন্মুক্ত রেখেছি, আমার সাথে আপনারা কথা বলতে পারেন, আলোচনা করবে না। আলোচনা না করার একটা প্রবণতা থাকতে পারে কেন, থাকতে পারে কেন? এটা আপনার নেতিবাচক একটা প্রবণতা। কারণ আপনি যে অবস্থায় থাকুন, যে কোনো সলিউশনে পৌঁছুন না কেন, সকল সলিউশনে পৌঁছতে হলে কিন্তু আলোচনা করতে হবে। যুদ্ধের অবসান কিন্তু আলোচনার টেবিলে হয়, যুদ্ধের ময়দানে হয় না। আপনি কেউ হয়তো জয়ী হয়, কেউ বিজিত হয়, কিন্তু আলোচনার টেবিলে হয়। আলোচনা কিন্তু করতে হবে আপনাকে।
মাননীয় মন্ত্রী, আপনি সিনিয়র।
আমি একটু শেষ করে দিই। তারপরে যেমন ধরেন এখন যে আপনার ফিলিস্তিনিতে যা হচ্ছে, ফিলিস্তিনে, সেখানেও কিন্তু আলোচনা চলছে। এই অবস্থার মধ্যেও এই হামাস প্রধানকে হত্যা করা হয়েছে, এই অবস্থার মধ্যেও কিন্তু গতকালকে দেখছেন যে আপনার ইয়াতে মিশরে গিয়েছে, ইসরায়েলের প্রতিনিধিরা গিয়েছে। আলোচনা ছাড়া কোনো পথ নেই, তাদেরকে আলোচনা টেবিলে আসতে হবে। এখন আলোচনা তারা করবেন কিনা এটা তাদের ব্যাপার, কিন্তু আলোচনা ছাড়া আমরা ওনারা তো রাজনীতি, ওনারা তো বলছেন যে আমরা রাজনীতি করি না, তাদের রাজনৈতিক কোনো স্বার্থ ছিল না। এখন তারা রাজনৈতিক স্বার্থ নিয়ে কথা বলছেন, আলোচনা তো করতেই হবে। আমি তো মনে করি আলোচনা ছাড়া তাদের কোনো গত্যন্তর নেই।
অনেকে বলছেন যে মানে আওয়ামী লীগ দল হিসেবে আসলে অনেক চাপ অনুভব করছে, এত বড় চাপ এর আগে অনুভব করেনি।
মোকতাদির ভাই, এখানে যে
আপনি সিনিয়র একজন নেতা হিসেবে সেটা মনে করেন কিনা, সরকারও কোনো চাপে আছে কিনা এই পরিস্থিতিতে?
দেখো, সরকারের আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারবো না। আওয়ামী লীগ দল হিসাবে এই ধরনের অবস্থার মধ্যে বহু অতীতেও পড়েছে।
ক্ষমতায় থাকা অবস্থায় এরকম চাপে কখনো পড়েনি বলে অনেকে।
ক্ষমতায় থাকা অবস্থায় আপনি যেহেতু বঙ্গবন্ধুর সময়টা দেখেন নাই, সুতরাং আপনি বলতে পারবেন না। আমি দেখেছি বঙ্গবন্ধুর সময়টা, দেখেছি, ক্ষমতায় ছিলাম আমরা, বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল তখন দেখেছি। আপনারা আসম রবের যে বিশাল বিশাল, এখন আর আসম রব একই ব্যক্তি অবশ্য, চেহারা সুরত একই ব্যক্তি, কিন্তু বাস্তবে একই ব্যক্তি না।
বয়স বাড়ছে।
আসাম আলমের যে লক্ষ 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 মানুষ সে জনসভা করতে সে দেখেন। সুতরাং চাপ, আমরা চাপের মধ্যে তো রাজনীতি তো চাপ, পুরো রাজনীতিতে তো চাপের মধ্যে তো আছি, চাপের মধ্যে থাকেই আমাদেরকে কাজ করতে হবে। আমরা যেমন চাপের মধ্যে আছি, অন্যরাও চাপের মধ্যে আছে, আমাদের প্রতিপক্ষেরও চাপের মধ্যে আছে।
কিন্তু মুক্তাদির ভাই, আপনার জেলাতে এই সহিংসতা হচ্ছে, ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ, সারা দেশে আওয়ামী লীগের 10টার মতো জেলা অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আজকে হচ্ছে।
দলগতভাবে কি আওয়ামী লীগ বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়েছে? আপনি জেলার একজন সভাপতি।
আমি মনে করি যে আওয়ামী লীগকে তো সবসময় টার্গেট করা হয়। এর আগেও কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন আওয়ামী লীগ তো আমার যতদূর জানা আছে, আমার উপরে এমন কোনো নির্দেশনা নাই যে আমি একটা ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করি। সুতরাং আমি জানি যে সব জায়গায় একই ধরনের নির্দেশনা যায়। আমাদের উপরে কিন্তু পাল্টা আক্রমণের কোনো নির্দেশনা নাই। কারণ আমাদের উপরে পাল্টা আক্রমণের নির্দেশনা থাকলে যে আমরা মানে আমরা হয়তো করা যেত বা করা যায়, আমরা এইদিকে যাব না। আমরা শান্তিপূর্ণভাবে রাজনৈতিক পরিস্থিতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার চেষ্টা করব। এবং তারা যে এই যারা এতদিন বলে এসছে যে তারা সব মানে ধোয়া তুলসী পাতা, তারা যে ধোয়া তুলসী পাতা না, এটা প্রমাণ করছে।
শান্তিপূর্ণ কি অবস্থা আছে এখন আর?
এইটা যদি শান্তিপূর্ণ না থাকে, না একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গেছে তাও বলবো না, শান্তিপূর্ণ অবস্থান একেবারে টোটালি নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা চলছে। তাই সেই চেষ্টাটাও আপনার কতটুকু কার্যকর হবে আমার মনে হয় না খুব একটা কার্যকর হবে, কারণ আওয়ামী লীগ মোবিলাইজ করছে। ইনশাল্লাহ কালকের মধ্যে পরিস্থিতি আরো ইয়ে হবে, ও ইমপ্রুভ হবে বলে আমি মনে করি।
স্বাভাবিক এটা কিভাবে ভাবছেন আপনি? মানে কি?
আমরা মোবিলাইজ করছি, আমরা আরো ব্যাপক জনসমাগমের ব্যবস্থা করব। আমাদের পক্ষে তো জনগণ আছে, জনগণ নাই এমন তো না। তারা তো বলতে পারবে না যারা 60% জনগণের সমর্থন পেয়ে গিয়েছে, এই কথা বলতে পারবে না। তারা কত শতাংশ জনগণের সমর্থন পেয়েছে আর কত শতাংশ জনগণ নিরপেক্ষতা অবস্থানে আছেন, আর আমাদের কত শতাংশ জনগণ আমাদের পক্ষে আছে, এটাও তো একটা হিসাব নিকাশের ব্যাপার, তাই না? সেই জন্য বলছি আর কি কথাটা, অন্য কোনো কারণ।
কি আপনাদের মধ্যে
আমরা তো শান্তিপূর্ণভাবে সবকিছু সমাধান হবে এইটাই মনে করেছিলাম। আমরা ধারণা করেছিলাম যে ছাত্রদের আন্দোলন এই ছাত্র আন্দোলন পর্যন্তই থাকবে, এইটা যে এই অবস্থায় যাবে এইটা হয়তোবা আমরা সকলে ফোরসি করতে পারি না।
আর না, কিন্তু
এই
কিন্তু যখন থেকে গন্ডগোলটা শুরু হলো।
এই ব্যর্থতার দায় কি গভর্নমেন্টের? এই দায় কি আপনারা নিচ্ছেন যে আপনারা ঠিকভাবে, যেমন অতীতেও মানে প্রথম যেদিন আন্দোলন শুরু হয়েছে,
না, গভর্নমেন্টের ব্যাপারে আমাকে যদি প্রশ্ন করেন আমি কোনো উত্তর দিব না।
কিন্তু আপনি তো
এই জন্য যখন আমি গভর্নমেন্টের ব্যাপারে সমস্ত কথা বলার মুখপাত্র আমি নই।
না, একজন সরকারের প্রতিনিধি, ক্যাবিনেটের একজন
গভর্নমেন্টে বলার যে ব্যাপারে আপনি লোক আছে তাদের সাথে কথা বলবেন।
কিন্তু দলের জাতীয় কমিটির, মুক্তাদির ভাই, দলের জাতীয় কমিটির একজন সদস্য হিসেবে
মেম্বার হিসেবে, ক্যাবিনেটের
আমি জাতীয় কমিটির সদস্যরা।
আপনার কাছে জেলা সভাপতি, আপনি তো বড়
হ্যাঁ, সেইটুকু তো
না,
টায়ারের নেতা,
আমি বলবো,
ক্যাবিনেট
সেই ক্ষেত্রে মনে করেন দলের ব্যর্থতা আছে কিনা এখানে?
কিন্তু দলের কথা আমি বলতে পারবো, কিন্তু আমি এই সরকারের কথা বলতে পারবো না।
সেটাই
সরকার আর দল কিন্তু দলটা বলবো।
দলের ব্যর্থতা আছে কিনা, এই কথাটা আছে কিনা বলেন, যে দল এখানে কাভারেজটা দিতে পারে নাই কিনা?
মাননীয় মন্ত্রী, প্রথম থেকেই দলের সিনিয়র নেতারা
আমি তো আমার এলাকাটা নিয়েই কথা বলবো।
না, দলের সেক্রেটারি।
আজকের দিনের জন্য আমার এলাকাটা আমার দলের তো কিছু ব্যর্থতা আছে।
সেখানে কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ।
হ্যাঁ জানি, এখন বোধহয় বন্ধ না, এখন বোধহয় খোলা, আপনি খোঁজ নেন। হ্যাঁ হইতে পারে, এরকম তো আরো অনেক মহাসড়ক বন্ধ হয়, বন্ধ হয় না? এর আগেও তো হয়েছে, নাকি হয় নাই? এর আগে অন্য সরকারের সময়ও তো হয়েছে, হয় নাই? এটা তো হয়ই, কারণ এটা তো মহাসড়ক বন্ধ করা তো খুবই সহজ। আপনি যদি হুলিগান হন, আপনি যদি অপ্রকৃতস্থ হন, আপনি যদি কোনো ধ্বংসাত্মক কার্যকলাপ করতে চান, তাহলে তো এটা সবচেয়ে ইজি কাজ। আপনি 10টা ইট পাটকেল মারলেই রাস্তা বন্ধ করে দিতে পারেন। আপনি যদি কিছু লোক নিয়ে যদি দাঁড়িয়ে লাঠি সোটা নিয়ে দাঁড়ান, তারা যদি শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলছে, কিন্তু দেখেন প্রত্যেকের হাতে লাঠি আছে। এই যে ব্যারিস্টার নৌফেলের বাড়িতে আপনার আগুন দেওয়া, এটা কি শান্তিপূর্ণ? এটা আপনার যদি ইয়াতে যে মেয়রের বাড়িতে আক্রমণ করে, এটা কি শান্তিপূর্ণ? আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আজকে আক্রমণ হয়েছে, বিভিন্ন স্থাপনায় আক্রমণ হয়েছে, পার্টিকুলারলি একটা মেয়ে, আপনার নারী ইয়ে আর কি, বিপুল ভোটে সে নির্বাচিত হয়েছে উপজেলা ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে আক্রমণ হয়েছে। এটা তো খুব একটা ভালো কাজ না। তো এই কাজ যে ধ্বংসাত্মক কাজ এবং হিংসাত্মক কাজ, এবারে তারা যে কোনো আন্দোলন, সুস্থ আন্দোলন করছেন, তারা যে এনার্কির দিকে দেশটাকে ঠেলে দিতে চায়, একটা নৈরাজ্যের দিকে দেশটাকে ঠেলে দিতে চায়, এটার প্রমাণ হলো তাদের এখনকার যে আজকে থেকে তারা যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে। এর আগের গুলো আছে, আগের গুলোতে তাদের কতটুকু দায়বদ্ধতা ছিল যায় না, আজকে থেকে তো পুরো দায়বদ্ধতা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিতে হবে। কারণ এটা বলতে পারবে না যে আমরা ইয়ে করি নাই, আমরা লাঠি সোটা নিয়ে নামি নাই, এই কথা বলতে পারবে না, কারণ পুরো দায়িত্বই তাদের নিতে হবে। যারাই নেমে থাকুক গভর্নমেন্টের বিরুদ্ধে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে বা নিরীহ পথচারীর বিরুদ্ধে যারা আপনার যাতায়াত করে রাস্তা দিয়ে, তাদের উপরে আক্রমণের সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিতে হবে।
তাহলে এর আগে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, বিশেষ করে
কিন্তু সেটা তো আমরা বলেছি যে তৃতীয় শক্তি অনুপ্রবেশ করেছে, এটা তো আমরা বলেছি, কিন্তু এইটা পুরোপুরি তারা তখন বলেছে যে না আমরা দায়ী না, এটা আমরা দায়ী না, এই কথা বলেছে না তারা। হ্যাঁ, কিন্তু এখন কিন্তু এই কথা বলতে পারবে না, কারণ পুরো এখন তারা তো আর কোনো ছাত্র আন্দোলন করছেন না, এখন তারা কোটা বিরোধী আন্দোলন করছেন, এখন তারা বলছে সরকার উৎখাতের আন্দোলন। তো সরকার উৎখাতের আন্দোলনে যদি শান্তিপূর্ণ না হয়, এখানে যদি আপনার কোনো রকমের সশস্ত্রতা হয়, এখানে যদি কোনো সহিংসতা হয়, এটা দায়িত্ব কে নিবে? যে আন্দোলনকারীরাই তো নিবে, তো আন্দোলনকারীদের নিতে হবে, এটাই মনে করি। সিম্বল দিক।
একটু ছবি নিই আমরা।